শাহজাহানকে যদি তর্কের খাতিরে ধরা যায় তাহলে শুধু রাজ্য সরকারকে দোষ দেওয়া হচ্ছে কেন? পুলিশ যেমন খুঁজছে, তো সিবিআই, ইডি, এনআইএ, বিএসএফ, এখন তো 50 কিলোমিটার বিএসএফের আওতা সীমান্ত থেকে, সেন্ট্রাল আইবি, সবাই তো খুঁজছে। তাহলে শুধু রাজ্য পুলিশের উপর দোষ আসছে কেন যদি না পাওয়া যায়? 2 নম্বর, তাহলে শুধু সিবিআইকে খুঁজতে দেওয়ার দায়িত্ব মানে কি? শুভেন্দু অধিকারী যার বিরুদ্ধে সিবিআই এফআইআর করেছে তোলাবাজি চুরির অভিযোগে, সে চোখের সামনে ঘুরছে, সে তাকে সিবিআই দেখতে পায় না। সেই সিবিআই যে চোখের সামনে ঘুরছে এফআইআর নেম শুভেন্দু, তাকে সিবিআই ধরতে পারে না, আর যাকে চোখে দেখা যাচ্ছে না তাকে ধরে আনবে? আগে শুভেন্দুকে ধরে দেখাক, তারপর তো শাহজাহান। কোর্টের বিষয়, কোর্ট যদি কোনো সিদ্ধান্তে পৌঁছে থাকেন সেটা তার বিষয়, এবং এই বিষয়ে অন্য যদি কোনো বিকল্প কোনো বক্তব্য থাকে তাহলে রাজ্য সরকারের আইনজীবীরা সেখানে রয়েছেন, তারা যথাযথভাবে বলবেন। এই বিষয়ে এই মুহূর্তে দলের কোনো বক্তব্য নেই। দেখুন, পুলিশ প্রশাসন চেষ্টা করছে তাদের মতো করে। এখন বিচারক বা বিচারপতি যদি তার কোনো কৌতূহল প্রকাশ করে থাকেন সেটা তার ব্যাপার। রাজ্য সরকার বা রাজ্য পুলিশ, রাজ্য প্রশাসন চেষ্টা করছে সমস্তটাই, যা যা তদন্তের স্বার্থে করার তার সব রকম চেষ্টা চালাচ্ছে।
তৃণমূল Congress এর তরফ থেকে বলা হচ্ছে রাজ্য পুলিশের উপর যে অনাস্থা সেই বিষয়টা কিন্তু আদালতের রায়ে নেই। সেক্ষেত্রে রাজ্য পুলিশকেও সিটের মধ্যে রাখা হয়েছে এবং সিবিআইও এর মধ্যে রয়েছে। সিবিআই এবং রাজ্য পুলিশ যৌথভাবে Sandeshkhali র এই ঘটনার তদন্ত করবে। যদিও BJP র তরফে দাবি করা হচ্ছে যে এতে তদন্ত বাধাপ্রাপ্ত হবে, তবে আলাদাভাবে কিন্তু আদালতের তরফ থেকে বলে দেওয়া হয়েছে যে শুধুমাত্র সিট এই ঘটনার তদন্ত করবে। যারা এতদিন তদন্ত করছিলেন ন্যাজাট থানার পুলিশ, তারা এই তদন্তে কোনোভাবেই থাকতে পারবে না এবং এখনও পর্যন্ত তদন্ত যা উঠে এসেছে, তদন্ত রিপোর্ট, তা এই সিটের হাতে তুলে দেওয়া হবে। সিবিআই এর কাছ থেকে কে এই সিটের থাকবেন তার নাম চাওয়া হয়েছিল, কিন্তু সিবিআই তরফে সেই নাম এখনও পর্যন্ত দেওয়া হয়নি। রাজ্য পুলিশ অসহযোগিতা করেছে, এটা সিবিআই তরফে দাবি করা হয়েছে এবং আগে থেকে কোনো সিবিআই অফিসারের নাম এভাবে দেওয়া অসুবিধা, এমনটাই সিবিআই তরফে জানিয়ে দেওয়া হয়েছিল। তবে রাজ্যের এসপি জসপ্রীত সিং এই সিটের মধ্যে রয়েছে, তিনি তদন্তকারী যে টিম তার মধ্যে রয়েছেন এখনো পর্যন্ত এটা জানা গেছে। এবং বিশেষ টিম চাইলে রাজ্য বা কেন্দ্রের পুলিশের সাহায্য নিতে পারবে।
আমরা BJP র প্রতিক্রিয়া আপনাদের শুনিয়েছি, যেখানে BJP র তরফ থেকে তদন্ত প্রক্রিয়া ব্যাহত হতে পারে এমনটাই আশঙ্কা প্রকাশ করা হয়েছে, কারণ রাজ্য পুলিশকেও এই সিটের মধ্যে রাখা হয়েছে। অন্যদিকে তৃণমূল Congress দাবি করছে যে রাজ্য পুলিশ তারাও শাহজাহানের খোঁজ করছে এবং এই যে যৌথ সিট গঠন করা হলো, যে যৌথ তদন্তের কথা বলা হলো, এতে আসল সত্যিটা সামনে আসবে বলে তৃণমূল মনে করছে। আমরা Congress এর প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব, কি ভাবছে আদালতের এই রায়ের ফলে তারা। সৌম্য আইচ রায় রয়েছেন আমাদের সঙ্গে। সৌম্যবাবু, আদালত রায় দিয়েছেন যৌথ তদন্ত হবে, এসপি পদমর্যাদার দুই অফিসার তাদের সিট গঠন করে দেওয়া হয়েছে, তারা Sandeshkhali ঘটনা তদন্ত করবে। তৃণমূল Congress এর দাবি এতেই প্রমাণ হয় রাজ্য পুলিশের ওপর কোর্টের অনাস্থা নেই। অন্যদিকে BJP র দাবি এতে তদন্ত বাধাপ্রাপ্ত হবে। আপনাদের কি প্রতিক্রিয়া?
দেখুন, আমি প্রথমেই একটা কথা বলি, আদালতের মনিটরিং এ যদি তদন্ত হয়, কেন ধরা হচ্ছে না, তাতে যদি কেন্দ্রীয় সরকারের তদন্ত সংস্থা থাকে, রাজ্য তদন্ত সংস্থা থাকে, তাহলে তো ঠিকই আছে, অসুবিধা তো কিছু নেই যদি মনিটরিং হয়। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গের পুলিশকে কাজ করতে দেওয়া হয় না, এটা পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার। সিট যেন সিট হয়ে না যায়, বসে না যায়। পশ্চিমবঙ্গে তদন্ত করে অপরাধীদের ধরার জন্য যে বারবার আদালতের হস্তক্ষেপ করতে হচ্ছে, এটাতে বাহিনীর মনোবল ভাঙছে। এই যে এক কান কাটা থাকলে সদর দরজা দিয়ে, মানে কান চুল দিয়ে ঢাকে, আর দু কান কাটা থাকলে সদর দরজা দিয়ে ঢাকে, এটা তৃণমূল Congress এর নেতাদের আনন্দ হচ্ছে। রাজ্য সরকারের পুলিশের ওপর কার্যত আদালত বারবার ভর্ৎসনা করছে, তাতেও এদের হুঁশ ফিরছে না, সম্বিত ফিরছে না। এটা তো নিজেদের করার কথা ছিল, এটা তো মুখ্যমন্ত্রী পুলিশ করার কথা ছিল, স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশের করার কথা ছিল। আদালতকে হস্তক্ষেপ করতে হচ্ছে কেন? আজকে 8 দিন 10 দিন হয়ে গেল, একটা অপরাধী ধরা পড়ে না, অপরাধীরা মনে করে এটা তাদের সরকার, কেন আদালতকে হস্তক্ষেপ করতে হচ্ছে বারবার? অপরাধীকে ধরা যাচ্ছে না কেন? কেন নাজার থানাকে ইন্টারফেয়ার করতে দিচ্ছে না? তার কারণ নাজার থানার উপরে আস্থা নেই, লোকাল পুলিশের উপর আস্থা নেই। এইটা আস্থা না থাকা মানে হচ্ছে মুখ্যমন্ত্রীর উপরে আস্থা নেই, যিনি পুলিশ মন্ত্রী।
অনেক ধন্যবাদ সৌম্যবাবু। কি বলছেন শমীক ভট্টাচার্য BJP র, শোনাবো আপনাদের।
আদালত আদালতের রায় দিয়েছে, আদালতের রায়কে আমরা স্বাগত জানাচ্ছি। কিন্তু এই রাজ্য পুলিশের ওপরে কারোর কি কোনো ভরসা আছে, কোনো বিশ্বাসযোগ্যতা আছে? ভোট পরবর্তী হিংসার তদন্ত করছে সিবিআই। কি কাজ করেছে রাজ্য পুলিশ? প্রমাণ লোপাট করেছে, সাক্ষীদের হস্টাইল করেছে, বিভিন্ন লোককে এলাকা ছাড়তে বাধ্য করে দিয়েছে, আর যেখানে রেড হবে আগাম তার থেকে তাদের কাছে খবর পৌঁছে দিয়েছে। এটাই হচ্ছে পুলিশের ভূমিকা। তাহলে এই পুলিশের ভূমিকা নিয়ে, এই পুলিশকে সঙ্গে নিয়ে সিবিআই তদন্ত করবে, আর সেই তদন্তের ফলে শাহজাহান বেরিয়ে চলে আসবে এটা মনে করবার কোনো কারণ নেই। সকলে জানে শাহজাহান সক্ষেত্রে বিচরণ করছে। পুলিশ যদি চায় তো এত কোর্ট আদালতের প্রয়োজন ছিল না, কবেই ওরা শাহজাহানকে প্রডিউস করে দিতে পারতো, অ্যারেস্ট করতে পারতো, কিন্তু ওটা করবে না।
ফলে তদন্ত কতটা সফল হবে সেই নিয়ে তো স্বাভাবিক মানুষের মনেও প্রশ্ন আছে, আমাদের মনেও প্রশ্ন আছে।
সুজন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। সুজনবাবু, এই যে বিশেষ সিট গঠন করা হলো, বিশেষ তদন্তকারী দল গঠন করা হলো, আদালতের পর্যবেক্ষণে নজরদারিতেই এই তদন্ত চলবে। তৃণমূলের দাবি এতে প্রমাণ হচ্ছে যে রাজ্য পুলিশের উপরে একেবারেই আস্থা নেই, এটা বলা যাচ্ছে না, আদালত আস্থা রাখছে, সেই জন্য রাজ্য পুলিশ রয়েছে সিটে। BJP র দাবি এই কারণেই তদন্ত বাধাপ্রাপ্ত হবে। যদিও Congress এর বক্তব্য যদি আদালতের নজরদারিতে গোটা বিষয়টা হয় তাহলে এতে বিষয়টা একটা কোথাও যাওয়া যেতে পারে। আপনার প্রতিক্রিয়া?
দেখুন, এটা তো স্পষ্ট হয়ে যাচ্ছে যে Sandeshkhali কাণ্ড এত পরিষ্কারভাবে সমস্তটা বোঝা যাচ্ছে, তাকে ধামাচাপা দেওয়ার যে চেষ্টা রাজ্য প্রশাসন এবং পুলিশ করছে এটা খুবই বিপজ্জনক, খুবই বিপজ্জনক। এবং সেক্ষেত্রে কোর্ট শেষমেশ সিটের কথা বলেছে। সিট রাজ্য সরকারের সিট হয়, মানে রাজ্য প্রশাসনের সিট হয়, সচরাচর আমরা দেখেছি, তা করতে দেয়নি, তার সঙ্গে সিবিআই যুক্ত করেছে। যদিও সিবিআই এবং রাজ্য পুলিশ এই মিলিয়ে সিট করে কতটা কি লাভ হবে বলতে পারবো না, কেন প্রশাসনের মনোভাব যদি এত নেগেটিভ থাকে, সে যদি সব জেনে শুনে ঘেরাটোপের মধ্যে শাহজাহানদের রেখে দেয়, তাহলে সেটা আনার্থ করাটা সহজ নয়, যেহেতু রাজ্য প্রশাসন নিজেই ঘেরাটোপের মধ্যে শাহজাহানকে রাখছে। তবু একটা অ্যাটেম্প্ট হচ্ছে, কোর্টের নির্দেশের উপর নির্ভর করে দেখা যাক কি দাঁড়ায়।
অনেক ধন্যবাদ সুজনবাবু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.